আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি এসেছি মসজিদে নববীর বাইশ নম্বর গেটে। তো আজকে আপনাদের আমি দেখাবো মসজিদে নববীর ভিতরের কিছু অংশ। তো আমার গাড়িটা আসলে বাইশ নম্বর গেটের এইদিকে রাখার কারণে আমি এই দিক দিয়ে ঢুকতেছি। তো এখন আমি বাইশ নম্বর গেটের সামনে ঢুকে পড়েছি, দেখতে পারতেছেন। এখন মাগরিবের আগ মুহূর্ত, তো মানুষজন ধীরে ধীরে মসজিদে নববীর ভিতরে ঢুকতেছে। ভিতরের দৃশ্যগুলো খুবই চমৎকার, আলো ঝলকালো। তো লাইটিং গুলো আসলে গোল্ডেন কালারের, এই জন্য আরো ভালো লাগে লাইটিং করা। এবং খুবই ঠান্ডা, এসির মাধ্যমে তাপ নিয়ন্ত্রণ করে রাখে। আর আজ জুমা রাত হওয়ার কারণে মানুষজনের চাপও একটু বেশি। তো আমার একটু ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম হচ্ছে, আশা করি আপনারা মাইন্ড করবেন না। তো দেখতে পারতেছেন ভিতরের দৃশ্যগুলো, আজকে মানুষের সমাগম অনেক। তো আমি মাগরিবের নামাজ শেষ করে বাইরে চলে আসছি মসজিদে নববীর যে রওজা ওই দিকটায়। তো দেখতে পারতেছেন পেছনে যে সবুজ গম্বুজটা, তার নিচে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। তো মানুষগুলো রওজা জিয়ারত করে এই দিক দিয়ে বের হয়ে যায়। তো দেখতে পারতেছেন এখানে সিরিয়াল ভাবে দাঁড়ানো রওজা জিয়ারত করার জন্য মানুষ ঢুকতেছে। এখন অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে ঢুকতে হয় ভিতরে। দেখতে পারতেছেন রওজার সেই গম্বুজটি। তো এই দিক দিয়ে মানুষগুলো ঢোকানো হয়, আর এক পাশ দিয়ে আরেকটা দরজা আছে, ওই পাশ দিয়ে বের করতে হয়। তো আগে যখন আমরা আসতাম তখন এভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হতো না, তবে বর্তমানে মানুষজনের চাপ বেশি হওয়ার কারণে এই করোনার পরে থেকে এই সিস্টেম চালু করেছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এরপরে ঢুকতে হয়। তো যাই হোক, আমি যেহেতু গাড়ি বাইশ নম্বর গেটের ওই দিক দিয়ে রাখছি, তো আমি ওই দিক দিয়ে বের হওয়ার জন্য আবার ভিতরে ঢুকলাম। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আরো ডিটেল ভাবে দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।